আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আজ আপনাদের দেখাবো বাগেরহাট জেলার রাস্তার সাইডের বিভিন্ন পয়েন্ট। আমরা এখন আগের ভিডিওতে দেখালাম খানজাহান আলী মাজার শরীফ, মাজার শরীফের থেকে আসার পথে এখন বাসার দিকে রওনা দিচ্ছি এই ইজি বাইকের ভিতরে। এই চারপাশের দৃশ্যটা আপনাদের দেখানোর জন্য তোলা হয়েছে। কি সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য, চারপাশের সবুজ গাছপালা, তার মাঝে দোকানপাট, বিল্ডিং দেখেন অনেক সুন্দর। একটা বড় বিল্ডিং, এই পাশে মোটরসের অনেক দোকান আছে। আপনারা দেখেন সুন্দর সাইড, রাস্তার দুই ধারে অপরূপ দৃশ্য। গাড়ি পার্কিংয়ের জায়গা আছে অনেক বড়, রাস্তার দুই ধারে জায়গা আপনারা দেখেন অনেক সুন্দর। আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছি খানজাহান আলী মাজার পরিদর্শন করে এখন ইজি বাইকে চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তা দুই ধারের দৃশ্যটা আপনাদের দিকে তুলে ধরলাম। এই যে সিঁড়ির সাইড, অনেক দোকানপাট, সুন্দর দৃশ্য আপনারা দেখেন। আমরা যাচ্ছি এখন। ওই পাশে ইটের ভাটা আছে, ইট ইটের ভাটা, অনেক ইটের ভাটা আছে এখানে। ইটের দেখুন রাস্তার গাড়ি ঘোড়া চলছে। আমরা সামনের দিকে যাচ্ছি। এই পাশে অনেক সুন্দর গাছ আছে। দুই ধারের ভিডিওটা অনেক সুন্দর ভিউ। একটা বড় ভবন দেখেন, এর সামনে দোকানপাট, একটা ভবন।
আমরা এখন বাসার দিকে যাচ্ছি। এই যে চারপাশের ভবন, এই যে সার্কিট হাউস, বাগেরহাটের সার্কিট হাউস, সামনের দৃশ্য সার্কিট হাউসের মেন রোড, মেন রোডের আশপাশে দৃশ্য। খানজাহান আলী থেকে বাসার দিকে রওনা হচ্ছে, তার আশপাশের দৃশ্য। এই পাশের দৃশ্যগুলো দেখলে মন জুড়িয়ে যায়, এটি একটা আবেগ কাজ করে। কঠিন সুন্দর দৃশ্য। শহরের দৃশ্যগুলা সে গ্রামের দৃশ্যগুলা সে শহরের দৃশ্য অনেক আলাদা। গ্রামের চারপাশের দৃশ্য আরো ভালো, শহরের দৃশ্যগুলা অনেক সুন্দর। ওকে, চারপাশ দেখুন। এই পাশে এখন রাস্তায় চলে এসেছি আমরা, বাসার অনেক ধারে চলে এসেছি। রাস্তার দুই ধারে দৃশ্য আপনাদের দিক তুলে ধরলাম। এই রাস্তার দুই ধারের দৃশ্যগুলা আপনাদের কেমন লাগলো তা আপনারা কমেন্টে জানাবেন এবং এই চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজে একটা ফলো দিয়ে দেবেন আপনারা। আজ এই পর্যন্ত দেখালাম আপনাদের। আমরাও বাড়ির খুব কাছাকাছি এসে এসে গেছি। আপনারা ভালো থাকেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
হ্যাঁ, সাড়ে কোনা নেই। হ্যাঁ, ও সারকম হচ্ছে ছাদে।
মিঠা পাখি পুকুর এখানে, হ্যাঁ রুডা দেখে
মিঠাপুকুর বার ওদিক বাজারের দিক।
ওই তো হেয়ানে গেলাম, সেদিক দিয়ে সেদিক দিয়ে না না
হ্যাঁ, ওদিক দিয়ে যাবো কি?
সেদিক দিয়ে তো খানজানি যাওয়া যায় না।
এদিক দিয়ে মাজারে যাওয়ার রাস্তা মেলা মেলা
না কালকে এদিক গেলাম আটটা আটটে, হ্যাঁ
আমার বাসাতে কাছে না
এই জন্য আজ দেখলাম সেদিক দিয়ে যান এখানে সাইনবোর্ডে খানজাহান আলী রোড, মিঠাবাড়ি পুকুর খানজাহান আলী রোড।
হয়, এই রোডটা আগে মাজারে যাওয়ার রোড।
এই যে এই রোডটাই, হ্যাঁ না মন্দির কোন
হুম, এই যে মন্দির।
এই যে
হুম,
শ্রী শ্রী সীতারাম মন্দির, একদিন পুরানো এদের মন্দির নাই।
না, এখানে একসময় ভালোই ছিল, এই নয় এই রাস্তা এত লোকে কাজ করলো, এত ভাবে পরিকল্পনা করলো, দেন রাস্তা কিন্তু ভিজেই কমে না।
হুম দেখবে যায়
হ্যাঁ, এই রাস্তার এখানে কিছু একটা আছে।
ওখানে মন্দির কি অনেক ওয়াই ওই
এখন হয় না, এক সময় তো হতো,
অনেক কত
এক সময় তো হতো, এখন মানুষের অ- অত্যাচারে বোধহয় কোনো কিছু হয় না।
অনেক আগে।
হুম, বহুত আগে, প্রায় এক দেড়শো বছর আগে।